আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আশা তো করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। Sweety's lifestyle in Dubai চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকেই আজকের আমার এই ভিডিওটি দেখছেন, সবাই অবশ্যই চেষ্টা করবেন আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর আমার এই ভিডিওটি যদি একটু হলেও আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে যাবেন। আর যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সকালবেলা ঘুম থেকে উঠেই হামদানকেও ঘুম থেকে উঠিয়ে নিলাম আর তাকে সুন্দর করে ফ্রেশ করিয়ে দিলাম। ফ্রেশ করানোর পর তাকে জ্যাম পাউরুটি নাস্তায় দিয়েছি, যেটা কিনা তার অনেক পছন্দ। তারপর আমিও নাস্তা করে এখন রেডি হয়ে নিচ্ছি একটা কাজ করার জন্য। আর ঠিক কী কাজ করার জন্য হাতে গ্লাভস পরতে হচ্ছে সেটাও একটু পরে বুঝতে পারবেন। এই যে আমি এখন চলে এসেছি আমাদের ছাদের উপরে। আমাদের এই ছাদটা দেখে হয়তোবা আপনারা এখন বলবেন এটা বোধহয় অনেক দিনের পরিত্যক্ত একটা ছাদ, কিন্তু না, মাত্র এক সপ্তাহ আসা হয়নি ছাদের উপরে বৃষ্টির কারণে, আর তাতেই আমার ছাদের উপরের ফুল গাছগুলোর এই অবস্থা হয়ে গিয়েছে। আর আমি যখন আমার এই শখের ফুল গাছগুলোর এই অবস্থা দেখতে পেলাম, তখন তো মনটা খুবই খারাপ হয়ে গিয়েছে। আর তাই তো সকালবেলা নাস্তা করে হাতে গ্লাভস পরে চলে এসেছি ছাদের এই ফুল গাছগুলোর একটা ব্যবস্থা করার জন্য। এগুলো হচ্ছে পর্তুলিকা ফুল গাছ, যেগুলোর বিচি যেখানেই পড়ে সেখানেই গাছ হয়। আর মাশাল্লাহ, আমার ছাদের যেদিকেই তাকাই সেদিকেই দেখি ফুল ফুটে আছে। তো প্রথমত ছোট টবগুলো থেকে কাজ শুরু করলাম। এখানে আমি একটা টব নিয়ে নিয়েছি। এখন আমি চিন্তা করেছি যে প্রতিটা টবের ফুল গাছগুলোকে তুলে মাটিগুলোকে আলাদা করে সেগুলোকে কিছু জৈব সার মিশিয়ে তারপর এগুলোতে আবার নতুন করে আমি গাছগুলোকে লাগিয়ে দিব, তাহলে আমার গাছগুলো আরও সুন্দর হয়ে উঠবে।
যেমন ভেবেছি তেমনটাই একের পর এক করে নিচ্ছি। আমি এখানে এই টবের মাটিগুলোকে ছাড়িয়ে নিচ্ছিলাম। প্রতিটা টবে এমনভাবে শেকড় হয়ে গিয়েছে, মাটি খুবই অল্প, শেকড় অনেক বেশি। তো মাটিগুলো ছাড়িয়ে এগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। সাথে আমার ছেলে আমাকে বলতেছিল আমিও তাকে গ্লাভস পরিয়ে দেওয়ার জন্য, সেও আমার সাথে সাথেই কাজ করবে। এইবার আম্মুকে বললাম এই মাটিগুলোর ওপর কিছু জৈব সার ছিটিয়ে দেওয়ার জন্য। তো আম্মু আমাকে হেল্প করতেছিল, কিছু জৈব সার সাথে কিছু বালি মাটি দিয়ে দিল। এখানে আমি সবগুলো মাটিকে একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছিলাম। প্রতিটা গাছই নতুন মাটি পেলে সুন্দরভাবে গজিয়ে ওঠে। প্রতিটা জিনিসেরই কিছুদিন পর পর চেঞ্জ করতে হয়, আর গাছের বেলায় তো মাটি চেঞ্জ করা খুবই জরুরি। তাই এখানে আমি মাটিগুলো চেঞ্জ করে খুব সুন্দরভাবে টবে নিয়ে নিচ্ছি। আপনারা তো দেখছেন শুধু দুটো টবেই মাটি ভরে নিচ্ছি, কিন্তু না, আমার এই ছাদে যতগুলো টব ছিল প্রতিটা টবেরই মাটি ছাড়িয়ে নতুন মাটি ভরে নিয়েছি। এখন আমি এই টবগুলোতে সুন্দরভাবে ফুল গাছগুলোকে লাগিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, আমার ছাদে কিন্তু অনেক কালারের পর্তুলিকা হয়েছে, তাই আমি চেষ্টা করেছি এক একটা টবের মধ্যে এক একটা কালারের পর্তুলিকা লাগানোর জন্য। কাজ করছিলাম আর চিন্তা করছিলাম আজকের সারা দিনটা বোধহয় আমার এভাবেই কেটে যাবে, যেহেতু একবার মাটির কাজ শুরু করেছি তাই আর শেষ না হওয়া পর্যন্ত নিচে নামবো না। ঠিক সেটাই হয়েছে, কাজ করতে করতে প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছে। আর এইদিকে হামদান বলতেছিল সন্ধ্যা হয়ে এসেছে, আমার খিদে পেয়েছে, আমাকে নাস্তা করে দাও। তো তাকেও তার পছন্দের নাস্তাটা করে দেওয়ার চেষ্টা করেছি। তার এই ফ্রেঞ্চ ফ্রাই খাওয়াটা আমার কাছে খুবই ভালো লাগে। খাচ্ছিল আর আমাকে বলতেছিল দারুণ টেস্ট হয়েছে। অ্যাকচুয়ালি মায়েরা চায় প্রতিটা জিনিস সুন্দরভাবে বাচ্চাদেরকে দেওয়ার জন্য, কিন্তু যখন বাচ্চারা সেটা খেতে চায় না তখন মায়েদের ইচ্ছা শক্তিটাও চলে যায়। এদিকে আমিও একটু নাস্তা করে নিচ্ছিলাম আমার ফেভারিট এই শক্ত কাঁঠালটা দিয়ে। এই শক্ত কাঁঠালটা আমার কাছে খুবই ভালো লাগে নরম কাঁঠালের থেকে। আর কাঁঠালটা মাশাআল্লাহ অনেক বেশি মিষ্টি ছিল। কাঁঠালের ক্ষেত্রে যেমন আমি শক্ত কাঁঠালটা পছন্দ করি, আমের ক্ষেত্রেও কিন্তু ঠিক সেটাই। আমি নরম আমগুলো কখনোই খেতে পারি না। আপনারা কারা কারা এই শক্ত কাঁঠালটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, নাস্তা শেষ করে আবারও কাজে লেগে পড়লাম। এখানে আমি দুটো কালারের রং নিয়ে নিয়েছি, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে রেড কালার। হোয়াইট আর রেডের সংমিশ্রণে আমি মিষ্টি কালার একটা রং বানিয়ে নিয়েছি আর সাথে এই ফোমটুকু নিয়েছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি এগুলো দিয়ে কি করব। এগুলো দিয়ে হচ্ছে আজকে আমার এই প্রতিটা টবগুলোকে কালার করে নিব।
আমি অসুস্থতার কারণে আমার ছাদেও ওঠা হয় না আর গাছগুলোরও পরিচর্যা করা হয় না, তাই চিন্তা করেছি গাছগুলোকে আমি আমার বারান্দাতে নিয়ে আসব। আর বারান্দাতে রাখতে হলে তো টবগুলোকে আরও একটু সুন্দর লুক দিতে হবে, তাই তো প্রতিটা টবকে আমি একটা কালার করে নিচ্ছিলাম। আচ্ছা বলেন তো এই কালারটা ঠিক কেমন লাগছে, নাকি আগের কালারগুলোই ঠিক আছিল? আমার কাছে তো মনে হচ্ছে নতুন কালারটাই একটু ভালো লুক এনেছে। তো এখানে আমি সবগুলোকে কালার করে সকাল হয়ে গিয়েছে, পরদিন সকালবেলা এখন এগুলোকে সেট করব। মাশাআল্লাহ দেখেন প্রতিটা টবে কত সুন্দর ফুল ফুটেছে। নিজের কাছে যখন নিজেই স্যাটিসফাই হয়ে যায় তখন আর কোনো কিছুর দরকার হয় না। এখানে প্রতিটা টব আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। এই যে এগুলোকে আমি আমার বারান্দাতে সুন্দর করে সেট করে নিয়েছি। প্রতিটা ফুল এবং ফুলের কালার জাস্ট ওয়াও ছিল। যদিও বা এখানে একরকম ফুল গাছ, তবে ভিন্ন ভিন্ন কালারের জন্য ফুল গাছগুলো অনেক বেশি সুন্দর লাগছিল। এই যে আমার বারান্দার লুকটাও আরও সুন্দর হয়ে উঠেছে। এই গাছগুলো কি ছাদেই সুন্দর ছিল নাকি আমার এই বারান্দাতে আরও সুন্দর করে ফুটে উঠেছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এতটুকু পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।